এই, কানা গোসল করতে আসে, চল ওকে নিয়ে মজা নিব।
আচ্ছা, ঠিক আছে, লে।
উফ। আল্লাহ, আমি অন্ধ বলে আজ আমাকে ওরা মজা করছে, তুমি আল্লাহ দেখো আল্লাহ। এ, তোরা কে আছিস রে? হাঁকে একটু টেপটা ধরে দিস তো।
এসো, এসো, আমি তোমাকে ধরিয়ে দিচ্ছি। ওই দিকে টেপটা বন্ধ করে এদিকে টেপটা জুড়ে দিই। আচ্ছা, জুড়ছি। এই, তুই ওর সাবানখানটা লুকিয়ে দে।
আমি যেটা সামানখানটা থুনু, তো কোন দিকে হারিয়ে আলো? ওরা কি ফের লেলে?
এই গামছা, লুঙ্গি আর লাঠিখানা লুকিয়ে দে।
আরে, আমার লুঙ্গি আর গামছাটা কোথায় গেল? ওরা মনে হয় লুকিয়ে দিয়েছে। যাই, লাঠিখানটা নিয়ে রুমে যাই। আরে, আমার লাঠিখানটাও নাই, আমি এখন কিভাবে রুমে যাব? উফ, আল্লাহ।
এ, শোন এদিকে আয়। আচ্ছা, তোরা যে অন্ধ ছেলেটার সাথে এরকম করছিস, আল্লাহ যদি তোরাকে অন্ধ করতো, তাহলে তোরা কি করতি? আর তোর চেহারাটা বড় নয়, যদি দেখতে পাইতো তোরাকে, তো কি অবস্থা করতো তোরকে? আর এরকম করবি কোনোদিন? হ্যাঁ? ওকে ক্ষমা চাহা যে এরপরে বড় ভাই আর কোনোদিন আপনার সাথে এরকম করবো না। দে হাত ধরে ক্ষমা চাহা।
আল্লাহ যদি তোরা অন্ধ করতো তাহলে কি হতো? ওর কাপড় ধরি সাবান কে কোনটা লুকিয়ে থেছি ওকে লেসে দে।